मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया।
Guys, welcome back to my channel Vlogger Samar. So guys, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। একটু আগে ধুয়ে ধুয়ে বার করলাম, ঠিক আছে। আর অবস্থা দেখো, আমাকে এই রোড দিয়ে প্রত্যেক দিন আমাকে যেতে হয়, মানে এখান দিয়ে একদম সেই অত পর্যন্ত কাদা, আর বৃষ্টি হলে যেন এখানে এক কোমর করে জল হয়ে যায়। দেখেছো কাদা, দেখো কি অবস্থা ভাই। বর্ষাকালে আমাদের খুব অসুবিধা হয়, খুব অসুবিধা। ইস, কি অবস্থা। একটুখানি একটুখানি মানে এই এই চলে আসলাম এবারে মেন রোড, ঠিক আছে। আর অনেকদিন পরেই ভিডিও এনেছি, কারণটা হচ্ছে দেখেছো রাস্তায় কেমন জল পড়ে আছে। বর্ষাকালে ভাই গাড়ি এতটাই নোংরা হয়ে যায় না, এতটাই নোংরা হয়ে যায় আর বার করতে ইচ্ছা হয় না, সেই জন্য চ্যানেলে ভিডিও আসছে না। আর একটু প্রবলেম চলছিল লাইফে, শুধু প্রবলেম আর প্রবলেম। আর গাইস জাস্ট মেঘটা দেখো কি লাগছে ভাই, উফ। এইদিকে এই কোলে কিন্তু মানে আমার ডান দিকে কিন্তু হালকা হালকা মেঘ করে আছে, মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। আর যেহেতু আজকে রে কি জানো, হ্যাঁ আজকে হচ্ছে উল্টো রথ, তো উল্টো রথ আজকে রে। আর সোজা রথে আমার ভিডিও করা হয়নি, মানে সোজা রথে আমি গেছিলাম, রথ দেখতে গেছিলাম, অনেক জায়গাতেই গেছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি। কারণটা হচ্ছে কি জানো, মেমোরি কার্ড শেষ হয়ে গেছে, মানে আমার যে গোপ্রো যে মেমোরিটা ছিল ওটা খারাপ হয়ে গেছে, আর এটা আমি ফোনে মেমোরি থেকে শ্যুট করছি। তো ভাই আবার ওয়েলিংটন যেতে হবে, আবার মেমোরি কিনতে হবে, নাহলে অনলাইন থেকে অর্ডার করতে হবে। তো যে কোনো একটা কাজ করতেই হবে। তো গাইস চলো আজকে তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি অনেকটা মজা পাবে। আর গাড়িতে কিন্তু তেল নেই, তেল ভরতে হবে। মানে তেল ভরিয়েছিলাম সেই সোজারাতে গেছিলাম তখন তেল ভরিয়েছিলাম, আর এখনও গাড়ি টিকটিক করছে, আছে মোটামুটি দু তিন লিটার আছে। তো একটু ভরিয়ে নেই, কারণ ভাইকে তো খাওয়াতে হবে। মানে আমরা তো প্রতিদিন ভাত খাই, ঠিক আছে, ভাত বিরিয়ানি ফিরিয়ানি এসব খেয়েই থাকি, আর একে তো খাওয়াতে হবে না। ইঞ্জিন ইঞ্জিন অয়েল, তারপর তেল, আর কত কিছু আছে আবার। আর গাইস জাস্ট ভিউটা দেখো, এখন মোটামুটি ঘড়িতে সময় হচ্ছে পাঁচটা সাত, ঠিক আছে, জাস্ট পাঁচটা সাত বাজে, আর ওদিকে একদম মানে দারুণ লাগছে ভিউটা, দারুণ। ও বাবা ও পড়ে গেল গো, ওফ একটুখানির জন্য গাইস, একটুখানির জন্য, জাস্ট একটুখানির জন্য। আর এদিকে জাস্ট ভিউটা দেখো, উফ কি লাগছে ভাই। দেখো ওদিকে সূর্য মামা উকি মারছে, আর এদিকে একদম জাস্ট কি বলে লুকিং এ ওয়াও সেরকম ভিউ। এদিকে কিন্তু হালকা হালকা কালো মেঘ আছে, মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। আর পুলিশ আসছে কেন ভাই, এদিকে ধরবে নাকি আমাকে? পুলিশ ধরলেও কোনো কাজ হবে না, কারণ সব কিছু আমার ওকে, কাগজপত্র ওকে, লাইসেন্স আছে। যখন লাইসেন্স ছিল না তখন কি হতো, মানে ভয় পেতাম, ওই ধরো পুলিশ দাঁড়িয়ে আছে ওখানে, ভয় পেতাম যদি ধরে। আর ধরলেই ভাই আগে টাকা দে, তারপরে অন্য কিছু। তোর লাইসেন্স থাক আর না থাক, তুই আগে টাকা দে। এসছি পেট্রোল পাম্প, বাবা পেট্রোল পাম্পের এখানে তো বন্যা হয়ে গেছে। ইস কি অবস্থা ভাই, কি অবস্থা এখানে। উরি বাবা, এত লাইন পেট্রোলের, বাবা। অনলাইন অনলাইন দুশো টাকার তেল যেন গাড়ি যেন এ কি বলবো আর। আমাদের গাড়িতেও মাইলেজ দেয় ভালো, যেগুলো দুশো সিসি, আড়াইশো সিসি, তিনশো সিসি এসব গাড়ি না, রাক্ষস, তেল খাওয়ার রাক্ষস। আর মাইলেজও দেবে তো ওই রকম। আমার তো ভাই মোটামুটি মাইলেজ দিচ্ছে একটু ভালো। এখন মোটামুটি যখন আমি টেস্ট করেছিলাম, মানে মাইলেজ টেস্ট করেছিলাম, তখন তোমরা দেখেছো চুয়ান্ন, ঠিক আছে। আর এখন মোটামুটি চল্লিশ পাচ্ছি, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে পাচ্ছি, ঠিক আছে। আর সেকেন্ড সার্ভিস মানে থার্ড সার্ভিসও কমপ্লিট হয়ে গেছে। আর থার্ড সার্ভিসের পরে একটা আর একটা ভাইয়ের একটা পরীক্ষা নিতে হবে যে কতটা দেয়। তো আমার মোটামুটি আন্দাজ পঞ্চাশই পাবো মনে হচ্ছে। জাস্ট ভিউটা দেখো গাইস, জাস্ট ভিউটা দেখো। আর এরকম এরকমভাবে হাত ছেড়ে চালাতে না বেশ মজা লাগে, ঠিক আছে, এরকমভাবে চালাতে। দেখো জাস্ট মন্দিরটা দেখো কি লাগছে। ধারের মন্দির, পাঁচুড়ের মন্দির, ঠিক আছে, জায়গাটার নাম হচ্ছে পাঁচুড়ে। আর এই মন্দিরে আমরা যখনই আসি না, মানে মোটামুটি মন্দিরের ভিতরেই যাই, তো এবারেও যাব। আর আজকে কিন্তু রথযাত্রা, ঠিক আছে। আহ কত সুন্দর জায়গা পেয়ে গেলাম গাছ বাইক রাখার জন্য। এই দেখো
A few moments later.
Guys, যে জগন্নাথ দেব যে রথে আছে, ঠিক আছে, ওই জগন্নাথ দেবের স্থান হচ্ছে এটা, এখানে থাকেন জগন্নাথ দেব। আর মন্দিরের জাস্ট কারুকার্যগুলো দেখো, নতুন হয়েছে মন্দিরটা, খুব সুন্দর করেছে মন্দিরটা। মানে চারিদিকে দেখলে না, এদিকে আছে আমাদের শ্রীরাম, লক্ষ্মণ আর মাতা সীতা, খুব সুন্দর করেছে দেখো তোমরা। গাইস কিছুদিন আগে আমাদের এই জগন্নাথ দেবের মন্দিরটা উদ্বোধন হয়েছে, ঠিক আছে। আর এখানে সব মানে কি বলবো, তিনটে দুটো পাঁচটা, মানে পাঁচ জায়গায় হোমযজ্ঞ হয়েছে। আর এখানে মোটামুটি সিনটা তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের মন্দির উদ্বোধন করতে কে এসেছিলো জানো? তো তোমার দেখে বলে দিচ্ছি যে মন্দির উদ্বোধন করতে এসেছিল, মানে ফিতে কাটতে এসেছিল আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো দিদি এসেছিল এখানে মন্দির উদ্বোধন করতে।
A few moments later.
Guys তোমরা একটা জিনিস দেখবে, সামনে দেখো, সেই দেখো জগন্নাথ দেবের রথ। আর এই রোডটা, এই রোড দিয়ে আমি এসেছিলাম এক্ষুনি, এই রোডটা পুরো বন্ধ আছে, ঠিক আছে। মানে আমাদের রথ আসছে বলে ওদিকে তোমরা লক্ষ্য করবে, সেই ওই সাইডে গাড়িগুলো ওইদিকে চলে যাচ্ছে।
আর ওই যে জগন্নাথ দেবের রথ মোটামুটি এই রাস্তাতেই টানা হবে, এই রাস্তা দিয়ে টেনে ওই দিক দিয়ে আবার ঘুরিয়ে আবার এই মন্দিরের ওখানে নিয়ে যাবে। রথের দড়িটা দেখো, চলো রথের দড়ি একটু ছুঁয়ে নেই, রথের দড়ি একটু ছুঁয়ে নেই। ও গাইস রথ টানছি, রথ। জয় জগন্নাথ। তোমরা আমার দেখতে পাচ্ছ পিছনে জগন্নাথ দেবের রথ। এতক্ষণ টানছিলাম ভাই, ঘাম বেরিয়ে গেছে, ঘাম মানে চলে যাচ্ছে। আমি তোমাদের দেখার চেষ্টা করবো, সেই দূরে রয়েছে জগন্নাথ। আর রথটা না খুব সুন্দর বানিয়েছে, মানে এবছরে এবছরে আমাদের এই ধারে মানে আমাদের মন্দিরে এখানে এবছর প্রথম মানে রথ টানা হচ্ছে, মানে এবছর থেকে শুরু হয়েছে। আর নতুন মন্দির তৈরি হয়েছে, তোমাদেরকে আমি প্রথমেই দেখিয়েছি। নতুন মন্দির কিন্তু ওই সাইডে আছে। আর নতুন রথযাত্রা, ঠিক আছে, মোটামুটি রথটা ভালোই বড়ই আছে। আর রথ টেনে ভাই প্রচণ্ড কষ্ট হচ্ছে, জল খেয়ে নেই, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি।
A few moments later.
গাইস রথ টানতে না সেই মজা লাগলো, ঠিক আছে। আর মোটামুটি এখন টাইম হয়েছে ছটা তেইশ, ঠিক আছে। সন্ধে হালকা হালকা এসছে। আর মানে এইসব খুশি ভাই, মানে এক বছর ওয়েট করার পরে তারপরে আসে। আর আমাদের তো দুর্গাপূজা জানো কিছুদিন বাকি, মোটামুটি কত নব্বই দিন হবে, হ্যাঁ ওরকমই হবে হয়তো। তো গাইস বেশি দিন নয়, দেখতে দেখতে চলে যাবে, ঠিক আছে। এটা জুলাই মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তো মোটামুটি এ মাসটা আমি ধরলাম না, দু মাস বাকি, দেখতে দেখতে চলে যাবে দুর্গা পুজো। ভাই দুর্গা পুজো, দুর্গা পুজোতে নতুন নতুন সব নতুন নতুন ব্লগ আসবে, মানে নতুন নতুন অন্য কিছু তোমরা ভাবছো না, নতুন নতুন ব্লগ আসবে, ওই ঘুরতে যাওয়া অন্যরকমই ভালোবাসা। আর এই হাইওয়ে, মানে এটা আমাদের হাইওয়ে নয়, সিঙ্গেল ওয়ে রাস্তা, মোটামুটি গরু চলে আসে, একটু আস্তে আস্তে চালানোই ভালো। চলো টানা যাক। একশো তো মারবই আজকে, একশো মারবই, দেখা যাক কত মারতে পারি। Ninety eight, hundred one, hundred two, four, five, six, seven, guys hundred seven. ভাই সাব একটুখানি ছিল, মানে বেশি দূর নয়, একটুখানি রাস্তা, মজা লাগলো। আর এ কোলে জাস্ট মেঘটা দেখো, উফ ভাই কি লাগছে দেখো মেঘটা, দারুণ লাগছে গাইস। তো গাইস বাড়ির ধারে চলে এসেছি, আর এই রথযাত্রার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করতে পারো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। আর দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওর ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সাবধানে রাইড করো। টাটা।